আলহামদুলিল্লাহ, অবশেষে এপ্রিলের নির্বাচনের যে তাগাদা দিয়েছিল জামাত আমির ডাক্তার শফিকুর রহমান, সেখান থেকে সরে এসে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এপ্রিল থেকে সরে এসে ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছে মানে জামাত আমির এখন বুঝতে পারছে যে দেশে যত তাড়াতাড়ি নির্বাচন হবে, যত তাড়াতাড়ি গণতান্ত্রিক সরকার রাষ্ট্র পরিচালনা করবে ততই মঙ্গল। অন্যথায় কিন্তু মানে যারা ফ্যাসিস্ট সরকারের ছিল তারা কিন্তু দেশকে শান্তিমতো চালাতে দিবে না। ফ্যাসিস্ট সরকারের যারা অংশ ছিল তারা দেশকে শান্তিতে কখনোই চালাতে দিবে না। বিধায় বিষয়টা কিন্তু জামাত আমির এতদিন পরে আসে বুঝতে পারলো, আলহামদুলিল্লাহ। তারপরেও আলহামদুলিল্লাহ, ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় তাহলে ফেব্রুয়ারির পরে কিন্তু এই দেশ একটা গণতান্ত্রিক সরকার পাচ্ছে। কারণ হচ্ছে যারা নির্বাচন যত দেরি করে চাবে তারা, আমি মনে করি যে গণতন্ত্র সম্পর্কে তাদের ধারণা অত্যন্ত কম। কারণ বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এখানে এখানে বাংলাদেশ চালাতে গেলে অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত সরকারকেই বা দলকেই রাষ্ট্র পরিচালনা করতে হবে, অন্যথায় কিন্তু দেশের বৃহৎ সমস্যাগুলো সমাধান করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। বিধায় আমরা অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে জামাত আমির ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছে, এটা অত্যন্ত ভালো একটা দিক। বিএনপি বহুদিন থেকে বলে আসছে যে নির্বাচন কিন্তু এগিয়ে নিয়ে আসতে হবে, এত পরে দেওয়া যাবে না। বিএনপি যেহেতু এদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা কিন্তু বিষয়টা বুঝতে পারছে যে গণতান্ত্রিক সরকারের কাছে দেশের উন্নয়ন, দেশের নিরাপত্তা নির্ভরশীল, অন্যথায় কিন্তু দেশ অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে চলে যাবে। এরপরে আপনি দেখেন জামাত আমির আরেকটা কথা বলছে, সেটা হচ্ছে যে চুয়ান্ন বছর ধরে তারা যেহেতু জামাত ইসলামকে সুসংগঠিতভাবে পরিচালনা করছে, তারা যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় যায় তারা কিন্তু দেশও পরিচালনা করতে পারবে। যেহেতু তারা একটি বৃহৎ দলকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে আসছে দীর্ঘদিন থেকে, তারা দেশ পরিচালনা করার যোগ্যতা রাখে এবং সুষ্ঠু সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে বলে মন্তব্য করেছেন জামাত আমির ডক্টর ডাক্তার শফিকুর রহমান। কিন্তু আমি যেটা মনে করছি সেটা হচ্ছে এই মুহূর্তে জামাত ইসলামকে ক্ষমতায় যাওয়া উচিত হবে না। কারণ হচ্ছে এখনও কিন্তু শেখ হাসিনা জীবিত এবং ভারতে ওনার কিন্তু কার্যক্রম চালু আছে। সুতরাং জামাত ইসলাম তার শরিকদের নিয়ে যদি ক্ষমতায় যায়ও বেশি দিন টিকতে পারবে না। কারণ হচ্ছে পরবর্তী যে সরকার ক্ষমতায় আসবে তাদের সামনে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জিং বিষয় আসছে, অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবিলা করে তাদেরকে টিকতে হবে। তাই আমি মনে করব জামাত ইসলাম শক্তিশালী একটা বিরোধী দল হয়ে থাকুক। এখন শক্তিশালী বিরোধী দল হতে গেলে জামাত ইসলামকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের যেসব ইসলামী দলগুলো আছে তাদের সবাইকে যেভাবেই হোক আপনারা দলে টেনে নিয়ে একটা জোট তৈরি করেন। যদি ইসলামী সব দলগুলোকে নিয়ে যদি আপনারা একটা জোট তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সন্তোষজনক আসন পাবেন এবং এ দেশের একজন শক্তিশালী বিরোধী দল আপনারা হতে পারবেন। পরবর্তীতে যে দলই সরকার গঠন করুক, আপনারা গঠনমূলক পাঁচটি বছর সমালোচনা করতে পারবেন এবং পরবর্তী পাঁচটি বছর আপনারা সমালোচনা করবেন, পাশাপাশি দল গোছাবেন এবং শক্তি অর্জন করবেন। দেশ পরবর্তী সরকারের কাছে যখন স্থিতিশীল হবে, আপনারা আপনাদের গণসংযোগ বাড়িয়ে, ভোটার সংখ্যা বাড়িয়ে এর পরের ধাপে ইলেকশনে আপনারা সরকার গঠনের জন্য চেষ্টা করেন। অন্যথায় আপনারা এবারই যদি সরকার গঠনের চেষ্টা করেন, আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন, কারণ পরবর্তী দিনগুলো অত্যন্ত ক্রিটিক্যাল যাবে, অত্যন্ত জটিল যাবে। তাই আমার পরামর্শ হচ্ছে যে আগে ক্ষমতার স্বপ্ন দেখে নয়, আপনারা আগে একটা জোট তৈরি করেন। ইসলামী দলগুলোর মধ্যে কেন বিভেদ? তারা সবাই যদি এক আল্লাহর উপাসনা করে, তারা সবাই যদি এক কোরআন মানে, তারা সবাই যদি হাদিসের অনুসারী হয়, তাহলে তাদের মধ্যে বিভেদ কেন? তারা জোট গঠন করেন, আপনারা জোট গঠন করেন। জামাত ইসলাম সহ ইসলামী যত দল আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ আরও যত আছে, হেফাজত মামুনুরের যে রাজনৈতিক দল আছে, সবগুলো আপনারা একটা জোট করেন। জোট করলে আপনারা কিন্তু এবার সন্তোষজনক আসন পাবেন বলে আমি মনে করি। এই এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।